চিরবিদায় দিতেছ রে। এই দুনিয়ায় কেউ নাই, কেউ নাই। কেন আমার মাথার বান্ধন দাও, আমার মাথার বান্ধনটা দেখ না। আমি এই চক্ষু দিয়া, আমি এই চক্ষু দিয়া খানায় কাবা দেখেছি, আমি এই চক্ষু দিয়া আমার বৃদ্ধ মা বাবার চেহারার দিকে মায়ার নজরে তাকাইছি, আমার এই চক্ষু দিয়া কত ওলামায়ে কেরামদের চেহারা মায়ার নজরে দেখেছি, আমার এই চক্ষু দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ, পবিত্র কোরআন পাক তেলাওয়াত করেছি। জোরে চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। ডাক দিয়া ফাটা কান্নার আওয়াজ দিবে রে, কিন্তু না না, কলিজা ছাড়া আওয়াজ কেউ শুনবে না। আপনার মাথার বান্ধনটাও দিয়ে দিবে। ও আব্বা জানেরা, ও যুবক ভাই, বান্ধনটা দেওয়ার পরে আপনাকে চার পাওয়ালা খাটনিতে করিয়া সবাই কালেমায় শাহাদাত পড়তে পড়তে নিয়ে যাইবে। ওই যে জানাজার ময়দানে, কথা ঠিক কিনা? জানাজার ময়দানে দাঁড়াইয়া যাইবে, কিন্তু খাটের ভিতরে শুইয়া মৃত্যু ব্যক্তি আওয়াজ দিবে, কে আছো? এ আমি তো দুনিয়ার ভিতরে কত জানাজা নামাজে শরীক হইছি, কত জানাজা নামাজ পড়ছি গো, এ আমাকে একটু ছেড়ে দে, আমার হাতের বান্ধনটা ছেড়ে দে, পায়ের বান্ধনটা ছেড়ে দে, আমিও তোদের সঙ্গে জানাজা নামাজে শরীক হইব। আওয়াজ দিয়া বলা যাবে নি আল্লাহু আকবার? কিন্তু না রে ভাই না, ও কাঠগড়া আশুলিয়া এলাকার ভাই গো, ও বাবাজি, ও পুকুর পাড় এলাকার বাবা এরা, আম্মা জানেরা, দিলের কানটা লাগাইয়া শুনো রে মা, কিন্তু ওই কলিজা ফাটা কান্না কেউ শুনবে না। তারপরে শেষ জানাজা দিয়া যখন কবর গোরস্থানের দিকে নিয়ে যাওয়া হইবে, গোরস্থানে আপনাকে আমাকে যখন নিয়ে যাইবে, তিনজন মানুষ গোরস্থানের ভিতরে নামবে, আপনাকে আমাকে সুন্দর করিয়া ওই কবরের ভিতরে নামাইবে। নামাবার পরে দুইজন লোক কবরের দুই পাশে ভর করিয়া উঠা যাইবে রে। আল্লাহু আকবার। একজন লোক কবরের ভিতরে থাকবে গো, একজন লোক আস্তে আস্তে করে চাটাইটা বিছাইবে। চাটাইটা বিছাবার পরে একটা একটা করে বাঁশের ছাউনি দিবে, দিবে কি দিবে না? এ ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা।
উপর দিকে দেখো রে মন, বাঁশের ছাউনি দিছে না। আল্লাহু আকবার। এ বাঁশের ছাউনিগুলা দিতে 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 যখন অল্প একটু ফাঁক থাকবে, তখন কিন্তু মুর্দারের আর বোঝা বাকি নেই রে। এমন জোরে কলিজা ফাটা চিৎকার মারবে, হায় হায়, আমার কেউ নাই, কেউ নাই, আমাকে তো চিরবিদায় করে দেওয়া হইতেছে, এই দুনিয়া তো আমি আর দেখবো না, আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কাউকে তো আমি দেখবো না। কত আত্মীয় স্বজন ছিল, কত খেলার সাথী ছিল মাঠে, খেলার মাঠে, সবাই তো এরকমের একদিন না একদিন চলে গেছে। আপনার আমারও একদিন না একদিন চলে যাইতে হইবে কি হইবে না? করেন জোরে কোন কথা ঠিক কিনা? আপনিও আমিও একদিন না একদিন চলে যাইব।
दुर्फेशानी ने तेरे कत रोक दरिया कर दिया, दिल को रोशन कर दिया है, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमिया खसालिही सल्लो अलैहि व आलिहि। ला इलाहा इल्लल्लाह, जर ला इलाहा,
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন। লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন। উঠিল বেলা, ডুবিল বেলা, রাত্র হইল অন্ধকার,
উঠিল বেলা ডুবিল বেলা, রাত্র হইল অন্ধকার। আমার হায়াত রিজিক ফুরিয়ে গেল, আমার হায়াত রিজিক ফুরিয়ে গেল, কবর ডাকছে বারে বার, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 বল রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ, বল রে আমার মন।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
তা কিয়ামত গরবগুয়ম জি কালাম, সদ কিয়ামত বগদর দীনা তামাম, শুকর নি'মত নি'মতত আবজু কুনাদ, কুফর নি'মত আজ কাওয়াফত বেরু কুনাদ। তামাম দুনিয়ার মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, দুনিয়ার গোলাম, ও গোলাম, দুনিয়ার কোন জায়গায় যদি কোরআন হাদিসের আলোচনা করা হয় রে, দুনিয়ার কোন জায়গায় যদি আল্লাহ আল্লাহর রাসূলের বয়ান করা হয়, আর ওই বয়ানের মজলিসের ভিতরে বসিয়া যদি তোমরা কলিজা ফাটা আওয়াজ দিয়া যদি শুকরিয়ার আওয়াজ দিয়া যদি আলহামদুলিল্লাহ বলতে পারো রে, আলহামদুলিল্লাহ বলবি রে বান্দা, আমি খুশি হইয়া যাব, আমি আল্লাহর কুদরতি অন্তরে জোশ মারিয়া যাইবে রে, আমি আল্লাহ খুশি হইয়া তোদের জীবনের সব গুনাহ মাফ করে দিব।
এজন্য সকলেই চিৎকার মারে বলি আলহামদুলিল্লাহ। এ মুসলমান, মিল্লাত আবিকুম ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমরা কিন্তু মুসলমান জাতি। যত ভণ্ডামি করেছ, 20 সাল 41 সাল পর্যন্ত তোমরা ডেট দিয়েছ এবং বাড়াইতে বাড়াইতে তোমরা কতই না বাড়াইছো, জাতির পিতাকে অপমান করেছো। তোমাদের নাম রাখা হয়েছে হাজারো মানুষের পুরুষ, হাজার মানুষের একজন পুরুষ, হাজার মানুষের একজন মানব,
হাজার মানুষের মহামানব। বাড়াইতে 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 শেষ পর্যন্ত তোমরা বলে ফেলছো যে জাতির পিতা। একটু জোরে বলেন কথা ঠিক কিনা?
কিন্তু মুসলমান, এ মুসলমান, আল্লাহর গোলাম, তোমাদের চোখের ভিতরে দেখেছো,
তোমরা নিজের চোখে দেখতে পেয়েছো যে জাতির পিতা নামে যখন আখ্যা দেওয়া হয়েছে, আমাদের জাতির পিতা ইব্রাহিমকে যখন অপমান করা হয়েছে, তখন নব্য জাতির পিতার মাথার উপরে উইঠা ঢাকার শহরের যুবক ছেলেরা প্রস্রাব করে দিছে। একটু জোরে কন, এ মুসলমান শক্তি নাই? একটু জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ পারে কি পারে না? আল্লাহর ক্ষমতা আছে কি নাই? সম্মানের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিকও আল্লাহ।
যখন মুসলমানদের উপরে অত্যাচার করেছো, ওলামায়ে কেরামদেরকে টকাইয়া টকাইয়া জেলখানার ভিতরে আটকাইয়া রেখেছো, মাদ্রাসার তলব এলেমদেরকে পাখির মতন গুলি করিয়া হত্যা করেছো, আমার আল্লাহর কুদরতি কলিজার ভিতরে জোশ মারিয়া গেছে,
আর সহ্য হয় নাই, সহ্য হয় নাই। এমন ভাবে এমন ভাবে তোমাকে পতন করেছে, যেই পতনের মাসুল জীবন জিন্দিগি ভর দিতে পারবা না। জোরে কোন কথা ঠিক কিনা? এ মুসলমান, আমার ভাইরা, আমার বাবাজিরা রে, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না, থাকার জায়গা না, থাকতেও কিন্তু কেউ পারবো না, কথা ঠিক কিনা?
আমরা আসলে যতই বলি না কেন এই দুনিয়ায় থাকতে পারবো না। শুধু মুসলমান নয়, ইহুদি বলেন, হিন্দু বলেন, বুদ্ধিস্ট বলেন, চাকমা বলেন, মারমা বলেন, গারো বলেন, যত জাতি বলেন না কেন, তারা কিন্তু কবর বিশ্বাস করে না, হাসর বিশ্বাস করে না, আল্লাহ বিশ্বাস করে না, নবী বিশ্বাস করে না। কিন্তু একটা জিনিস কিন্তু তারা বিশ্বাস করে, আমরা এখানে যারা আছি তারা সহ সকলেই একটা জিনিস বিশ্বাস করে, সেটা হইল মরা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু এখানে আমরা ঠিক বলতেছি, তারপরেও কিন্তু আমরা তিনটা জিনিস চাই না, তিনটা জিনিস চাই না। এক নম্বরে আমরা কেউ মরতে চাই না, দুই নম্বরে আমরা কেউ বুড়া হইতে চাই না, তিন নম্বরে আমরা কেউ গরিব হইতে চাই না। চিৎকার মারিয়া বলেন কথা ঠিক কিনা? কিন্তু তারপরেও কিন্তু একটা জিনিস বিশ্বাস করি, মরা লাগবে কি লাগবে না? আমার বাবাজিরা, ও যুবক, ও পর্দার অন্তরালের আমার আম্মা জানেরা, ও আমার বাবারা, যেই বাড়ির ভিতরে, যেই ঘরের ভিতরে তুমি থাকো, ওই বাড়িটার ভিতরে তোমার বাবা থাকতো, ওই বাড়িটার ভিতরে তোমার বাবার আগে তোমার দাদা থাকতো, ঠিক কিনা? তোমার দাদার আগে তোমার পরদাদা, তোমার তালই থাকতো, কথা ঠিক কিনা? কিন্তু তারা এখন নাই, নাই। তারা কিন্তু একের পরে একের পরে এক বিদায় হয়ে গেছে, চলে গেছে, কোন ঠিক কিনা? তুমি আমি একদিন ওই বাড়ির ভিতরে থাকতে পারবো না, একদিন তুমি আমি ওই বাড়িটা ছেড়ে চলে যাইব, কোন ঠিক কিনা? এ বাড়ির নামে বাড়ি পড়ে থাকবে, কিন্তু বাড়িওয়ালা কিন্তু থাকবে না, বাজান কথা ঠিক কিনা? বাড়িটা পড়ে থাকবে কিন্তু বাড়িওয়ালা থাকবে না। ও গাঠুরিওয়ালা ভাই, গাঠুরি গুছাও, যাইতে হবে বহু দূর। আজ ভি জানা কাল ভি জানা, কবর যে তোর আসল ঠিকানা। জোরে কোন কথা ঠিক কিনা? বুইজা কইয়েন, আজ ভি জানা কাল ভি জানা, কবর যে তোর আসল ঠিকানা। ও পর্দার আড়ালের আমার আম্মা জানেরা, যেই ঘরের ভিতরে তুমি লাল কাপড় পইরা তোমাকে আনা হয়েছে, ওই ঘরের ভিতর থেকে কিন্তু একদিন তোমাকে সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া তোমাকে কিন্তু চিরবিদায় করে দিবি, কোন ঠিক কিনা? তাহলে মরা লাগবে, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে যদি মরতে হয়, যেহেতু থাকতেই পারবো না, চলে যাইতে হবেই হবে। ওই অন্ধকার কবরের ভিতরে কি নিয়ে যাইব মুসলমান? কি আপনার আমার সাথী হবে? ওই কবরের ভিতরে কি জিনিস নিয়ে গেলেন আপনার সাথে আমার সাথে? ওই কবরের ফেরেশতারা ভালো ব্যবহার করবে, ভালো ব্যবহার, কথা ঠিক কিনা? ও বন্ধু, যখন আপনাকে আমাকে কবরে চিরবিদায় দেওয়া হইবে, আপনার আমার প্রত্যেকের ঘরের সামনে ওই যে মসজিদের চারপাওয়ালা খাটনি চলে আসবে কি আসবে না? যখন মসজিদের মাইকে ঘোষণা দেওয়া হইবে, আপনার আমার বাড়ির দরজায় ঘরের সামনে ওই চার পাওয়ালা খাটনিটা চলে আসবে, কোন ঠিক কিনা? আপনাকে আমাকে ওই ঘরের থেকে বাহির করে দেওয়া হইবে। যখন আপনাকে আমাকে ঘরের থেকে বাহির করে দিবে, ডাক দিয়ে বলবা, হে আমার ছেলেরা রে, হে আমার ভাই, হে আমার চাচা, এই বাড়িটা, এই বিল্ডিংটা আমি কত সুন্দর করে সাজাইছি, এই বাড়িটা আমি কত কষ্ট করে বানাইছি রে বাবা, এই বাড়িটা আমি বসবাস করার জন্য বানাইছি। কেন রে কেন এই বাড়ির থেকে আমাকে ধাক্কাইয়া বাইর কইরা দাও? কেন রে কেন এই বাড়ির থেকে আমাকে চিরবিদায় করে দাও? কথা ঠিক কিনা? এ বাবাজি, এ পর্দার আড়ালের মা, বড়ই পাতার গরম পানি করবে কি করবে না? আওয়াজ দিয়া বলেন। বড়ই পাতার গরম পানি করবে আপনাকে আমাকে, আপনাকে আমাকে কিন্তু শেষ বিদায়ের গোসলটা দিবে, ঠিক কিনা? যখন গোসল দিবে, কিছুক্ষণ আগে মালাকুল মউত আজরাইল জানটা কবজ করেছে, সমস্ত শরীরটা বিষের মতন ব্যথা। ডাক দিয়া বলবে, প্রতিবেশী ভাই, ও আমার চাচা, ও আমার সন্তান, আমার শরীরের ভিতরে আস্তে আস্তে ডলার রে। এ ভাই, আমার শরীরটা অনেক ব্যথা রে, আমি সইতে পারি না, আমার বড় কষ্ট হয় রে, আমার শরীরের ভিতরে আস্তে আস্তে ডলা দে রে ভাই। এই কথা বলিয়া চিৎকার মারবো রে ভাই, কিন্তু আপনার আমার মরণ ফাটানো কান্নার আওয়াজ, কলিজা ছেড়া আওয়াজ কেউ শুনবে না, কেউ শুনবে না। তোমাকে শেষ বিদায়ের গোসল দিয়ে দেওয়া হইবে, তারপরে তোমাকে 5 কাপড় 3 কাপড় পড়াইবে কি পড়াইবে না? আম্মা জানেরা আপনাদের জন্য 5টা কাপড় অপেক্ষা করবে, আর আব্বা জানেরা আপনাদের জন্য 3টা কাপড় অপেক্ষা করবে কি করবে না? শুধু কাপড় পড়াইয়া এই পর্যন্ত শেষ নয় রে, কাপড় পড়াইয়া আপনার আমার পায়ের দিকে একটা বান্ধন দিবে রে। তখন ডাক দিয়া বলবে, ও ছেলেরা, কেন আমার পাও দুইটা বেঁধে দাও, কেন আমার পা গুলা বেঁধে দিতেছ? এই পা দিয়া আমি কত ভালো কাজ করেছি, আজান শোনার সাথে সাথে পা দিয়া হাঁটিয়ে পা পা করে মসজিদে চলে গেছি, এই পা দিয়া কত ওয়াজ মাহফিলের ময়দানে গেছি, এই পা দিয়া আমি কোনো খারাপ কাজ করি নাই, এই পা দিয়া আমি সিনেমা হলে যাই নাই, এই পা দিয়ে আমি যাত্রা প্যান্ডেলে যাই নাই, এই পা দিয়ে আমি সার্কাস দেখতে যাই নাই, এই পা দিয়ে আমি পতিতলায় যাই নাই রে। ও ছেলেরা, ও আমার ভাই, ও প্রতিবেশী, কেন আমার পা দুইটা বেঁধে দিতেছ? বান্ধ না, বান্ধ না। কিন্তু আপনার আমার কলিজা ফাটা কান্না কেউ শুনবে না রে ভাই, শুনবে নি? শুনবে না, শুনবে না। তারপরে চলে আসবে হাতের কাছে, তারপরে মাজার বান্ধনটা দেবে কি দিবে না? মাঝখানে মাজার বান্ধনটা দুইটা হাত সহ জড়াইয়ে বান্ধন দিবে গো। তখনও ডাক দিয়ে বলা হবে, এ আমার বড় সন্তান, ছোট সন্তান, এ আমার প্রতিবেশী ভাই, ও আমার চাচা, আমার হাত দুইটা কেন বান্দরে? এই হাত দুইটা দিয়ে আমি কত দান সদকা করেছি, এই হাত দিয়ে আমি কত নামাজের পরে মোনাজাত করেছি, এই হাত দিয়ে আমি ভালো ভালো জায়গায় দান করেছি, এই হাত দিয়ে আমি মাদ্রাসায়, ইয়াতিমখানায়, মসজিদের ভিতরে দান করেছি, এই হাত দিয়ে আমি কোনোদিন খারাপ কাছে টাকা দেই নাই, এই হাত দিয়ে আমি সিনেমা হলের টিকিট কাটি নাই, আমাকে ছেড়ে দে, আমার হাত দুইটা বান্দিস না রে। তারপরেও কলিজা ফাটা কান্না কেউ শুনবে না, শুনবে না। চলে যাইবে মাথার কাছে রে।
মাথার কাছে বান্ধন দিয়া সমস্ত চেহারা মোবারক, চক্ষু, কান, নাক সব মুখ বন্ধ করে দিবে, মাথার বান্ধনটা দিবে আর ডাক দিয়া বলবে, কিন্তু বাজান, দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে ওই কবর জগতে কি নিয়ে গেলাম? তবে আমি একটা শর্টকাটের ভিতরে আমি একটা ব্যবসার কথা জানাইয়া যাই। সেই ব্যবসাটা হইল, আপনার আমার একটা সন্তান যদি এরকমের বাইতুল আরকাম দারুল উলুম কওমি মাদ্রাসা আব্দুল কুদ্দুস বিপ্লবী সাহেব এরকমের একটা মাদ্রাসায় যদি আপনার আমার একটা সন্তান যদি কোরআনের শিক্ষা দিতে পারেন, ওই কবরে যাওয়ার পরেও আপনার কবরে ওই সন্তানের সদগায়ে জারিয়া সবগুলা পৌঁছতে থাকবে। চিৎকার মেরে কন আল্লাহু আকবার।